বোঝা যায় না, ফল আরো গাড়ি রয়েছে কাটি নেই যে কিটা আসবে না না আসবে না।
আরে শোন, পাঁচশো গ্রাম মিষ্টি করে চাল, ওরা টাকাটা।
Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে বাড়িতে বড় ঠাকুরের পুজো হবে। তো ভাদ্র মাসের আজকে প্রথম শনিবার। তো আমাদের বাড়িতে প্রতি বছরই ভাদ্র মাসে বড় ঠাকুরের পুজো করা হয়, আর এবছরও সেটা হচ্ছে। তো বাড়ি থেকে সবাই বলছে যখন করতেই হয়, আর প্রতি বছরই যখন করি তখন প্রথম সপ্তাহতেই করে ফেলি। তো সেই জন্য আজকে প্রথম শনিবার ভাদ্র মাসে, তো সেই জন্য বড় ঠাকুরের পুজোটা আমাদের বাড়িতে আজকেই হচ্ছে। তো চলো তারই একটা ছোট্ট মিনি ব্লগ, মিনি না যতটা পারবো ব্লগ আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি পুরো ব্লগটাই তোমাদের ভালো লাগবে। তো চলো বাইরে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাড়ির কুকু পাখি, এটা হচ্ছে কুকু পাখির ঘর। এখানে পুজোর সব জিনিস আছে, এই যে এগুলো এখন সব বাইরে নিয়ে যেতে হবে, ধুতে হবে, কাটতে হবে ফল। ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তুমি কি কিছু বলতে চাও? বলো, আমাদের বাড়ির পুজোর সবাই প্রসাদ খেতে এসো। হুম,
ঠাকুর ঘর থেকে সব কিছু এনে ডাইনিংয়ে রেখেছি, কারণ এখানে বসেই ফল কাটা আর কি ভোগ সাজিয়ে এখান থেকে বাইরে মণ্ডপে নিয়ে যাব। এখানে দিদা আর পিসি ফল কাটছে, আর আমি এদিকে গেছিলাম রেডি হতে, কারণ আমি বাইরে গিয়ে ঘরটা আর কি পাতবো, ভোগ সাজাবো, মেইন যেগুলো আমি এগুলো নিজে হাতেই করতে পছন্দ করি।
পুজো হবে, বাবা এটা এতক্ষণ ধরে বানাচ্ছিল আর কি তৈরি। আর এখানে সব কিছু আছে, এই যে। আর এখানে হবে পুজো, পিঁড়ি বানিয়ে দিয়ে গেছে দিদা। আর এই যে পুজোর ঘর, এখানে পুজো হবে। তো চলো এখানে সব কিছু এখন ঘট পাতবো, আসন পাতবো, সব কিছু দিয়ে এখন আমি গুছিয়ে ফেলবো। আর ভিতরে সবাই ফল কাটছে আর কি, দিদা আর পিসি। আর ওই যে ঠাম্মা আসছে, ঠাম্মাকে আমরা সবাই কুকু পাখি বলি।
আমি রেডি হয়ে বাইরে চলে এসেছি। দেখো সব কিছু গুছিয়ে নিয়ে, মামুনিও সব কিছু এনে দিচ্ছিল, কারণ একার পক্ষে সব কিছু গুছিয়ে আনা সম্ভব হয় না, ওই জন্য মামুনি আমাকে সব কিছু এনে দিচ্ছিলো আর আমি তো নিয়ে এসে বসেছিলাম। আর সাইডে মামুনি দাঁড়িয়ে বলে দিচ্ছিল মানে কোনটার পর কোনটা করতে হবে, পুজোর কাজ বুঝতেই তো পারো। তো এখানে দেখো দিদা যেহেতু পিঁড়িটা বানিয়ে দিয়ে দিয়েছিল, তো সেখানে আমি ঘরটা পাতবো, তার আগে পিঁড়িতে যেসব আর কি দিতে হয় দশকর্মার সব কিছু আগে আমি দেখে নিয়েছিলাম। তারপর একে একে সব কিছু আর কি পিঁড়ির উপর দিয়ে তারপরে ঘরটা পাতবো। আর তার আগে দেখো আমি আসনটাও এখানে পেতে দিয়েছি। তো বড় ঠাকুরের পুজোতে আমি চার বছর আমার শ্বশুরবাড়িতে আমি পুজো করছি, জানি বা যতটা আমি শুনেছি বয়স আর কি বয়স্কদের কাছে যে বড় ঠাকুরের মূর্তি সেরকম দিয়ে পুজো হয় না, জাস্ট আসনটা পেতেই ঘট পাতিয়ে দেয়। তো এখানে দেখো আমার পিঁড়িতে সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি এখন ঘটে জলটা দিয়ে দিচ্ছি। ঘটে গঙ্গা জল এমনি জল মিশিয়ে মামনি রেখেছিল সব কিছু রেডি করেই, তো সেটাই আমি দিয়ে দিলাম। তারপর ঘটে আমি আমেশ্বরে দিয়ে চন্দন একটু বেটে সেটার ফোঁটা দিয়ে দিলাম। তারপর ঘটে আর কি মালা হরিতকি যেসব আর কি দিতে হয়, আমেশ্বর ডাব ফুল সব কিছু দিয়ে আমি এখানে ঘরটাকে গুছিয়ে নিয়ে পেতে দেবো। আর আমাদের ওদিকে ঠাকুরমশাইয়ের টাইম দেওয়া ছিল একটা, তো তার আগেই আমরা করার চেষ্টা করছিলাম। তো ঠাকুর পুরোহিত আর কি আগে আগেই চলে এসেছিলো। এবছর আমাদের বাড়িতে পুজোটা আগে আগেই অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিলো। প্রত্যেক বছর হতে হতে অনেকটা দেরি হয়ে যায়, প্রায় সন্ধ্যা লেগেই যায়। পুজো শেষ হতে হতেই দুটো তিনটে বেজে যায়, আর প্রসাদ দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। তো এই বছরটা অন্যরকম একটু আগে আগে সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো বড় পিসি চলে এসছে, আর এদিকে আমার ঘট পাতাটাও হয়ে গেছে। ঘরটা পেতে আমি ওখানে পুজোটা দিয়ে এসছি। মামুনি বলে ভোগ দেওয়ার আগেই বারোটার আগে ঘরটাই মেইন হয়, যে কোনো পুজোর ঘরটাই মেইন হয়, ওটাই বারোটার আগে পাতানোর চেষ্টা করবে সবাই। আর ভোগটা ঘট পেতে তার কিছুক্ষণ পরে দিলেও অসুবিধা হয় না। আর এখানে দেখো আমি ঘরে চলে এসেছি ভোগ সাজাতে। আর দিদা আর পিসি তো ফল কাটছিল, আর ভোগ নিজে হাতে কে কে এরকম সাজাতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আমাদের শ্বশুর মানে শ্বশুরবাড়ি এসে যত পুজোই আমাদের বাড়িতে হয় আর করে থাকি, প্রত্যেকটা পুজোর ভোগই কিন্তু আমি নিজে হাতে সাজানোর চেষ্টা করি বা সাজিয়ে থাকি। এখানে দেখো আমার তিনটে ভোগ, একটা আলা চাল, একটা হচ্ছে চালের গুঁড়ি আর একটা আটা। তিনটে ভোগ আমার সাজানো হয়ে গেছে, আমি নিয়ে এসেছি বাইরে। আর এখানে আমি সাজিয়ে দেবো। আর এদিকে ব্রাহ্মণও চলে এসছে আর কি, পুরোহিত। এবছর বললাম তোমাদের একটু আগে আগেই পুরোহিত চলে এসেছিলো। আর গত তিন বছর ধরে আমরা সাজিয়ে গুছিয়ে বসে পুরোহিতকে ফোন করতে করতে মানে কি বলবো একদম ক্লান্ত হয়ে যাই। তারপর আসার এবছর তার উল্টোটাই হয়েছে, আগে আগেই চলে এসছে আমাদের বাইরে ভোগ সাজানোর আগেই। তো এখানে দেখো সবাই আর কি পুজোয় বসে গেছি আমরা। তো তার আগে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর কি, কারণ কাজের ইসে আমি ভিডিওর সামনে আসতেই পারিনি। তো একটু সময় পেয়েছি, তো ভাবলাম একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিই। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমরা বসে গেছিলাম প্রসাদ মাখতে, আর ছিন্নিটা আমিই মাখি। বিগত চার বছর ধরে ছিন্নি বলো, আলাচাল, আমাদের বাড়ি যেসব পুজো আর কি হয় প্রত্যেকটা ইসেরই প্রসাদ আমি মেখে থাকি আর মামনি দেয়। কিন্তু এই পুজোতে সবাই উপোস থাকে সারাদিন, ওই জন্য পুজো করেই সবাই খেতে চায়। ওই জন্য মামনি রান্নাঘরে যায় খাবার আর কি এই করতে, আর আমি এইদিকে প্রসাদের এই দিকটা আমিই দেখে থাকি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অনেক আগে আগেই আমাদের বাড়িতে পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো চলো বাইরে খিচুড়ি রান্না হচ্ছে, ছোটো পিসি আর বড় পিসি দুজনে মিলে রান্না করছে খিচুড়ি। তো বাড়ির সবাই খাওয়া দাওয়া হবে, এখনও খায়নি, সবাই উপোস আছে। তো চলো কোথায় খিচুড়ি রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
পুজো করার পর উপোস থাকলে না অন্য কোনো খাবার খেতে আমার ততটা আমার কি আমার ফ্যামিলি মানে অনেকেরই পছন্দ হয় না। খিচুড়িটা আর কি সত্যি বলতে খিচুড়িটাই ভালো লাগে, আর খিচুড়ি প্রসাদই হয়ে থাকে। তো সেই জন্য আমাদের বাড়িতে খিচুড়িই হচ্ছে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।